নমস্কার, আমি অতনু, আর Atanur Dristikon চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এক রোদ ঝলমলে রবিবারের সকালে কলকাতা থেকে একটু দূরে গেছিলাম কিছু কচিকাঁচাদের পরীক্ষা নিতে। শহরের রাস্তা পার করে শহরতলির পথে রওনা। এই সফরে আমার সাথে ছিল তুষার। রাস্তার দুপারে ছিল সারিবদ্ধভাবে হরেক রকমারি ফুলের গাছের নার্সারি। কিছু গাছ কেনার বাসনা মনের ভিতর জাগলো, কিনলামও বেশ কিছু ফুলের গাছ। যাই হোক, অনেকটা রাস্তা অতিক্রম করে অবশেষে পৌঁছালাম। এবং বেশ কিছু ঘন্টা তাদের সাথে কাটালাম সুন্দর কিছু মুহূর্ত, আর সাক্ষী রইলাম অনেক অভিজ্ঞতার। আঁকার খাতায় নানান রঙের মেলা বসেছিল ওই দিন। ছোটরা কত কিছু অভিজ্ঞতা আমার সঙ্গে ভাগ করে নিল, আমিও কত অভিজ্ঞতা ভাগ করলাম তাদের সাথে। তারপর বাড়ি ফেরার পালা। রোদ ঝলমলে সকাল থেকে বিকেলবেলায় এলো অঝোরে বৃষ্টি, কিন্তু সেই বৃষ্টিকে উপেক্ষা করে বাড়ি তো ফিরতেই হবে। তাই শহরের রাজপথ ধরে বাড়ির পথে ফিরে এলাম। যাই হোক, ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।